শালা মেলা দিন পর সিনেমা দেখতে আসলো, এসে টিকিটই পাচ্ছে না, একে ভালো লাগে। এ পাইছি রে পাইছি রে, এ এ গালু এ আমার টিকিট করে যাচ্ছে, যা পিছনে দাঁড়া, পিছনে দাঁড়া, আগে দাঁড়া। শালা এত বড় লাইন, আমি আজকে সিনেমা দেখতে আসলো আর এত বড় লাইন হওয়া লাগবে। যাকে চাচা দুইটার পিছনে দাঁড়ায়, আল্লাহ ভরসা, দেখা যাক তারা কখন যায়। আমি এখান এর থেকে আর লড়িচ্ছি না, কেউ আমাকে সরাবার পাইবি না। আমি এসে সারাদিন এটা দাঁড়া থাকবো, তাও থেকে লড়বো না। দেখি তো কি আমাকে সরাই থেকে। এই ভালো লাগছে না, এখানে দাঁড়িয়ে দেখা কতক্ষণ দেখবো রে, আদর সিনেমা এখন শুরু হয়ে যায় বল। এ চাচা দূরে যত আছে আমার চিন্তা নেই। এ এ খেলে এত মানুষ করে যাচ্ছে। এ এ যা হয় হোক, আমি আমার মনে থাকি বাল, এত চিন্তা করে লাভ নেই রে। বসে থেকে একটু ঘুম পাই, যখন সময় হবে তখন দিব দৌড়। এই দৌড় আমি ছাড়িচ্ছি না, একটু সবসময় নজরে লাগছে আমি। এরা যখন যাবে তখন আমি দৌড় মারবো। দেখি এরা কুটি যায়, ঘুটা দিতে না কেন। এবার তো কিছু কবি এমা চাচারা কেমন তাও কিছু কয় না, লাগেনি নাকি রে? বড় করে ঘুরে দেবো নাকি? এই ভালো লাগে না, দাঁড়িয়ে দেখি যাই হোক। এ এ কেরা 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 এর কুটলিয়ে যাচ্ছে, এর কুটলিয়ে যাচ্ছেন। আমি তাহলে বলি এই যে মানুষ সব শেষ হয়ে গেল, সব টিকিট নিয়ে গেল সব। হাই রে হাই রে, আমাকে একটা টিকিট দেন। এ এ এটা কোনো কথা বারে, এত কষ্ট করে আমার সিনেমা দেখা হলো না, ধুর।